দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো নিউজের নিয়মিত আয়োজন জাগো স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাসও পরিবর্তিত হয়। এখন শীতকাল চলছে, শীতকালে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, কোন খাবারটি স্বাস্থ্যসম্মত, আমাদের আজকের আলোচনার বিষয় এটি। এবং এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন স্বাস্থ্য অধিদপ্তরের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আলীম। চলে যাচ্ছি তার কাছে। স্যার, আমন্ত্রণ, কেমন আছেন?
ধন্যবাদ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও বেশ ভালো আছি। স্যার, এই যে শীতকাল আসলে কিন্তু আমরা অনেক, এমনিতেই তো আমরা অনেক বেশি ভোজন রসিক, শীতকাল এসে আসলে একটু বেশি ভোজন রসিক হয়ে যাই। তো দেখা যাচ্ছে যে শীতকালে আমরা ভাজা পোড়া, পিঠাপুলি এসব খাই, এটি আসলে কতটুকু স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়?
ধন্যবাদ, একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলে। সিজনাল ভেরিয়েশন খাদ্যের ক্ষেত্রে আসলে অবশ্যই আছে।
হুম হুম
কারণ কি? কারণ হলো আমাদের শরীরে মেটাবলিজম শীতকালে একটু বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কেন বাড়ে? কারণ হলো বাইরের পরিবেশ ঠান্ডা থাকে, কিন্তু আমাদের ভেতরে, দেহের ভেতরে সেই তাপমাত্রা বজায় রাখার জন্য থার্মোরেগুলেশন যে সিস্টেম বলে, সেটা মেনটেন করার জন্য আমাদের বিপাক ক্রিয়া যাকে আমরা বলি বা মেটাবলিজম, সেটা কিন্তু বেড়ে যায়।
হুম
সেই বেড়ে যাওয়ার কারণে খাদ্যের চাহিদা একটু ভিন্নতা দেখা দেয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনি পিঠাপুলির কথা বলছেন। পিঠাপুলি আসলে খুবই গুরুত্বপূর্ণ খাবার এটি নয়, এটা আমরা শখের বশে খেয়ে থাকি। তবে এটার মধ্যে যে কার্বোহাইড্রেট মেনলি আসলে পিঠাপুলির মধ্যে যে তৈরি করা হয় কি ধানের চালের গুঁড়া থেকে তৈরি করা হয়, অথবা গুড় নারকেল এগুলো থাকে।
হুম হুম গুড় থাকে, নারকেল থাকে। হুম হুম
অবশ্যই পুষ্টি উপাদান আছে, কিন্তু খুবই উচ্চ মাত্রার যে পুষ্টিকর খাবার তা কিন্তু নয়। তবে শখের বশে খাওয়া যেতে পারে।
হুম হুম হুম
তবে যাদের স্টমাক আপসেট হয়, অর্থাৎ অ্যাসিডিটির প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে এগুলো আসলে একটু দেখে শুনে চলতে হবে বা খাওয়া একটু পরিমিত পরিমাণে খাওয়া যেতে পারে।
হুম হুম হুম
কিন্তু যেটা এই সিজনে দেখা যায় যে আপনার ভাজা পোড়া একটু বেশি মাত্রায় খাওয়া হয়ে যাচ্ছে এবং এটা খেয়ে থাকে, সেটির ক্ষেত্রে আমি বলবো এটা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করা উচিত।
হুম হুম
কারণ কি, যে কোনো কিছু ভাজবে, ভাজা মানে বাহিরের যদি ভাজা খাবার হয় সেটি তো অবশ্যই ক্ষতিকারক। ইভেন আপনি বাড়িতেও যদি সেটি ডুবো তেলে ভাজতে থাকেন, ধরেন সিঙ্গারা তৈরি করলেন, ডুবো তেলে ভাজলেন, এবং ডুবো তেল মানে সেই তেলটা থেকে ট্রান্সফ্যাট রূপান্তরিত হয়, যে ট্রান্সফ্যাটটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক, কোলেস্টেরলের মাত্রা অনেক বাড়িয়ে দেবে, heart disease, hypertension, diabetes, even আন্ত্রিক যে ক্যান্সার আমরা বলি, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থেকে যায়।
হুম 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 হুম। পিঠাপুলির কথা যেহেতু বলছিলাম, ডায়াবেটিক্সের রোগীরাও, এবং আমি বলছিলাম যে গুড়, নারকেল বা মিষ্টি জাতীয় কিছু পিঠা থাকে যেগুলো ডায়াবেটিক্স রোগীরাও মাঝে মধ্যে খেতে চায়, এক্ষেত্রে কতটা স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে?
স্বাস্থ্য ঝুঁকি তো অবশ্যই একটু থাকতেই পারে, কারণ এর মধ্যে যে গুড়, অবশ্যই গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেওয়ার সমূহ সম্ভাবনা আছে।
হুম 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 হুম
যদি গুড়ের মধ্যে কিন্তু আয়রনের মাত্রা কিন্তু একটু বেশি থাকে, সেটি যারা নর্মাল রোগী বা নর্মাল মানুষ আমরা যারা আছি তাদের জন্য উপকার হতে পারে, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য এটি প্রযোজ্য নয়।
হুম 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 হুম
একই সাথে আমরা বলছি যে নারিকেল যদি দেওয়া হয়, সে নারিকেল কিন্তু আমরা বলি এটা স্যাচুরেটেড ফ্যাট, যেটা ক্ষতিকারক ফ্যাট, তার মানে খারাপ যে কোলেস্টেরল সেটির মাত্রা কিন্তু বাড়িয়ে দিতে পারে।
হুম
সুতরাং নারিকেল অতিমাত্রায় না ব্যবহার করাই উচিত, তবে পরিমিত মাত্রায় অর্থাৎ একেবারে মিনিমাম মাত্রায় এটা ব্যবহার করে খাওয়া যেতেই পারে।
হুম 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 হুম। একদমই। এবং স্যার, শীতকাল আসলে আমরা যেটি জানি যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এক্ষেত্রে খাদ্য তালিকায় কি ধরনের পরিবর্তন আনা উচিত?
খাদ্য তালিকায় এমন খাবার বেছে নিতে হবে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিশেষ করে শীতকালে যেমন আমরা বলে থাকি প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে এবং এই শীত মৌসুমে কিন্তু হরেক রকমের সবজি পাওয়া যায়, বিশেষ করে আপনার বাঁধাকপি, ফুলকপি, সিম, ইভেন মূলা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ আমরা খেতে পারি।
হুম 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 হুম
এতে করে কি হবে, আমাদের অন্ত্রের হজমের যে শক্তিটা এটা কম লাগবে এবং সহজেই সহজ পাচ্য হবে। একই সাথে আমাদের কারো যদি কোষ্ঠকাঠিন্য থেকে থাকে সেটা সহজে দূর হবে এবং একই সাথে ইমিউনো বুস্টিং আমরা অর্থাৎ রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেগুলো কিন্তু আমরা বাড়াতে পারবো। এবং টক জাতীয় ফলমূল প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেগুলো খেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়বেই বটে, একই সাথে রক্তে তৈরি করার যে উপাদান সেটি কিন্তু বাড়বে এবং শীতকালীন যে সমস্ত অসুবিধাগুলো হয় ঠান্ডা জনিত বা রেসপিরেটরি ট্র্যাক্টের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেকটাই দূরীভূত হবে।
হুম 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 হুম। স্যার, আপনি শীতকালে বিভিন্ন সবজির কথা বলছিলেন, যেমন ফুলকপি, বাঁধাকপি, এছাড়া আরো অনেক ধরনের সবজি কিন্তু আসে শীতকালে। এই সকল সবজি কি সকল ধরনের মানুষই গ্রহণ করতে পারেন কিনা? কারণ বিভিন্ন রোগের মানুষ আছেন যাদের ক্ষেত্রে কিছু কিছু সবজি আমরা অ্যাভয়েড করতে বলি।
সবজি ম্যাক্সিমাম পেশেন্ট বলেন অথবা নর্মাল মানুষের ক্ষেত্রেই খাওয়া যাবে, তবে একেবারেই স্পেসিফিক যেমন আপনার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক আলসারের রোগী, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অ্যাভয়েড করা যেতে পারে।
হুম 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 হুম
যেমন সেক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় হয়তো আপনি ওই যে কোনো সবজি অতিরিক্ত তেলে ভেজে খাওয়া আসলে ঠিক হবে না, এটা অর্ধসিদ্ধ থেকে একটু বেশি।
হুম হুম
আবার তাপমাত্রা এমন কমানো যাবে না, অর্থাৎ 60 ডিগ্রির নিচ পর্যন্ত কোনো তাপমাত্রায় কোনো কিছু খাওয়া যাবে না, একটু উপরে সিদ্ধ করতে হবে। সেরকম সিদ্ধ সবজি খেলে কিন্তু কোনো সমস্যা হবে না।
হুম হুম
এবং আমাদের শীত মৌসুমে যত সবজি পাওয়া যায়, পালং শাক তো খুবই উপকারী এবং আরও যে শাক পাওয়া যাচ্ছে, মূলার শাক বলেন এবং ইভেন অন্যান্য যে শাক পাওয়া যাচ্ছে, লাউ শাক, ইভেন লাউ, এগুলো তো আপনার স্টমাক বা অন্যান্য যে অন্ত্রের বিভিন্ন অর্গানের জন্য খুবই উপকারী।
হুম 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 হুম।
সুতরাং এগুলো খাওয়া যেতে পারে।
হুম হুম। এবং স্যার, শীতকালে কিন্তু আমরা একটু আলসে হয়ে যাই, দেখা যাচ্ছে যে সূর্যের আলোতে কম যাওয়া হয়, আমরা ঘরের ভেতরেই শীতের কাপড় পরে থাকতে পছন্দ করি, কিংবা আমি যদি একটু প্রত্যন্ত এলাকার কথা বলি সেখানে কিন্তু এমনও হয় যে সূর্যের দেখা পাওয়া যায় না। এক্ষেত্রে শরীরে ভিটামিন ডি এর তো কিছুটা ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে কোনো ক্ষতি আছে কিনা?
খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং রিসেন্টলি আমরা গবেষণা করে দেখেছি বাংলাদেশের বিশেষ করে মহিলাদের মধ্যে এই ভিটামিন ডি এর ঘাটতির মাত্রা উচ্চ মাত্রায় আছে, ইভেন মোর দ্যান 70%।
হুম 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 হুম
মানে এটা যখন আমরা বলি তখন সবাই অবাক হয় যে 70% মহিলাদের ক্ষেত্রে ভিটামিন ডি এর ঘাটতি বাংলাদেশে আছে।
হুম
কারণ বিশেষ করে মহিলা, পুরুষরাও শীতকালে তো আমরা সবসময় কাপড় চোপড় পরে থাকি এবং বাইরে একটু কম যায় বা গেলেও রোদ্রে দেখা কম পাওয়া যায়, ডিউরেশনটা কমে আসছে শীতকালে, সূর্যের ডিউরেশন কম, সেজন্য রৌদ্র কিরণ একটা ইম্পর্টেন্ট ইস্যু।
হুম
এবং অনেকেই ধারণা করে থাকে হয়তো রৌদ্র কিরণ থেকে হয়তো ভিটামিন ডি উৎপন্ন হয় না, রৌদ্র কিরণ ভিটামিন ডি তৈরিতে সাহায্য করছে, সরাসরি ডি পাওয়া যায় না সূর্যের রশ্মির মধ্যে।
হুম হুম
সেই জন্য এই সূর্য রশ্মিটার যেন আওতায় আমরা যেতে পারি এবং যাওয়ার নিয়ম হলো আপনার শরীরের যে স্কিন আমরা আছে, খোলা জায়গা বেশিরভাগ অংশ কিন্তু খোলা রাখতে হবে। যেমন পিঠের ম্যাক্সিমাম অংশ যদি আপনি খোলা রেখে রোদে যান তাহলে এটি উপকারে আসবে।
হুম
এবং একেবারে ঠিক 3টার পরের যে রোদ সেটা অতটা কার্যকরী না, আবার এদিকে আবার 10টার আগের রৌদ্র সেটাতে অতটা কার্যকরী হবে না।
হুম হুম
সকাল 10টা থেকে বিকেল 3টে এর মধ্যে যে রৌদ্রটা আমরা পাচ্ছি সেটি যদি আমরা গায়ে ম্যাক্সিমাম খোলা যায়, খোলা স্কিনে আমরা লাগাতে পারি তাহলে ভিটামিন ডি তৈরিতে কিন্তু সাহায্য হবে।
হুম হুম সাহায্য করবে। স্যার, শীতকালে কিন্তু একটু মুটিয়ে যাওয়ার বা মোটা হওয়ার প্রবণতা দেখা যায়, এর কারণটা আসলে কি?
মুটিয়ে যাওয়ার প্রবণতা হলো আমি আগেই বলেছি আমাদের মেটাবলিক রেট বেড়ে যাচ্ছে শীতকালে, কিন্তু সে অনুপাতে আমরা ওই ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু কমিয়ে দিচ্ছি অনেকেই, কারণ বাইরে বের হই না, কিন্তু খাচ্ছি, বসে বসে খাচ্ছি, কিন্তু বার্ন হচ্ছে না।
হুম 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 হুম
সেই বার্ন না হওয়ার কারণে বিশেষ করে যে ফ্যাটগুলো শরীরকে মোটা করার জন্য দায়ী, সেই ফ্যাটের মাত্রাটা বেড়ে যাচ্ছে, তার ফলে আস্তে আস্তে কিন্তু মোটা হয় মানুষ।
হুম হুম। স্যার, এক্ষেত্রে শীতকালে কি করতে পারে?
শীতকালে অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজটা বজায় রাখা উচিত।
হুম হুম
আর আমরা কিছু কিছু খাবার কিন্তু ফ্যাট কমানোর জন্য খুবই উপকারী, বিশেষ করে সবজি, এবং আপনি ভালো ফ্যাট খান সেগুলো উপকারী দেবে, কিন্তু খারাপ ফ্যাট যেগুলো সেগুলো আপনাকে মুটিয়ে দেওয়া থেকে শুরু করে আদার্স যে প্রবলেম সেগুলো করতে পারে।
হুম হুম হুম
যেমন ভালো ফ্যাট আমরা বলছি ভেজিটেবল অয়েল, অর্থাৎ বিভিন্ন সবজি থেকে আমরা যে সমস্ত তেল পাচ্ছি সেগুলো খুবই উপকারী।
হুম হুম হুম
ইভেন আপনার নাট, ভ্যারাইটি নাট পাওয়া যায়, এই দেশি হোক বিদেশি বিভিন্ন নাট, যে কাজু বাদাম বলেন, কাঠবাদাম বলেন, অথবা চীনা বাদাম, দেশি বাদাম, সব বাদাম আমরা খেতে পারি।
হুম হুম
সে বাদাম থেকে যদি আমরা যে ফ্যাট পাবো সেটি কিন্তু আবার আপনার ওয়েট রিডাকশনে কাজ করবে। ইভেন আপনি ওই যে ক্যাবেজ, বাঁধাকপি, ফুলকপির কথা আমরা বললাম, সেগুলো কিন্তু ওয়েট রিডাকশনে ভালো কাজ করে, সেগুলো আমরা খেতে পারি।
হুম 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 হুম।
এবং যথেষ্ট পরিমাণে পানি খাওয়া খুবই ইম্পর্টেন্ট ইস্যু হলো, এই সময় আমরা অনেকেই পানি খাই না, কিন্তু পানি অবশ্যই খেতে হবে।
পানি খায় না।
যে কোনো সময় ডিহাইড্রেশনের চান্স এই শীতকালে বেশি থেকে যায়, কারণ আমরা পানি কম খাই।
হুম হুম
পানি কিন্তু আমাদের শরীর থেকে বিভিন্ন ধরনের যে কেমিক্যাল ভিতরে উৎপন্ন হয় যেগুলো ক্ষতিকারক এবং যার জন্য জীবনী শক্তি ধীরে ধীরে কমে যায়।
হুম হুম
অনেকে বলে না আমার খুব টায়ার্ড টায়ার্ড লাগছে, বা অল্পতে টায়ার্ড হয়ে যাচ্ছে, মানে জীবনী শক্তি তার কমে যাচ্ছে।
হুম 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 হুম
তো অর্থাৎ ভিতরে যে উৎপন্ন হয় যেগুলো আমরা বলি অক্সিডেন্ট, সেই অক্সিডেন্টগুলো বের করার জন্য পানি এবং এই ধরনের সবজি খুবই উপকারী। অতএব এগুলো খেলে শরীর থেকে এগুলো বের হয়ে যাবে, আপনার স্থূলতাও কমবে, সব কিছু হবে। একই সাথে ফিজিক্যাল এক্সারসাইজ বজায় রাখতে হবে।
হুম হুম। স্যার, অনেকেই কিন্তু বলে যে শীতে আসলে পানির পিপাসাটা কম লাগে, এই জন্য পানি কম খাওয়া হয়। আমি কি এই বিষয়টা একটু পরিষ্কার করে বলতে পারি যে শীতে আসলে কতটুকু পানি খাওয়া উচিত?
আর শীত গ্রীষ্মে আসলে একজন স্বাভাবিক মানুষের জন্য যা প্রয়োজন আমরা বলে থাকি 12 গ্লাস, গ্লাসে যদি আমরা হিসাব করি, অথবা আমরা লিটারে বলি 2.5 থেকে 3 লিটার সারাদিনে 24 ঘন্টার মধ্যে পানি খাওয়া উচিত অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
সেক্ষেত্রে শীতকালেও সেম পরিমাণে খাওয়া উচিত, কিন্তু এই পরিমাণে আমরা খেয়াল করি শীতকালে কিন্তু আমরা সাধারণত খাই না, কম খাই।
পানি খাওয়া হয় না।
অতএব এটা খেতে হবে।
হুম হুম
আর না খেলে কি হবে যে বডির যে মেটাবলিজম রেটটা বেড়ে যাচ্ছে সেই রেটটা কিন্তু মেনটেন সে করতে পারবে না।
হুম হুম হুম।
সেজন্য পানি খাওয়া উচিত এবং অবশ্যই বিশুদ্ধ পানি এদিকে খেয়াল রাখতে হবে।
একদমই। এবং স্যার, শীতকালে যেটি দেখা যায় যে শিশুরা ছাড়াও কিন্তু অনেক বড়রা ডায়রিয়া রোগে আক্রান্ত হচ্ছে। এই বিষয়টি নিয়ে কি বলবেন বা কোন ধরনের খাদ্যাভ্যাস আসলে সেক্ষেত্রে ফলো করা উচিত?
শীতকালে আসলে আমাদের এনভায়রনমেন্টে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে এবং ডাস্টে যদিও জীবাণুর মাত্রা শীতকালে একটু কমে যায় এনভায়রনমেন্টে, কিন্তু যেহেতু ডাস্ট আবার বেড়ে যাচ্ছে সেজন্য ডাস্টের মাধ্যমে বিভিন্ন ধরনের জীবাণু বা কন্টামিনেশন হওয়ার চান্স, খাদ্যে কন্টামিনেশন হওয়ার চান্স খুব বেশি থাকে।
হুম হুম
এবং আমি আগেই বলেছি যে আমরা শীতকালে সাধারণত এই ভাজা পোড়া বাইরের খাবার একটু বেশি পরিমাণে খেয়ে থাকি।
হুম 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 হুম
সেই ভাজা পোড়ার মাধ্যমে আর বাইরের খাবারের মাধ্যমে কিন্তু আমরা জীবাণু শরীরের মধ্যে গ্রহণ করছি, তার ফলে ডায়রিয়া হওয়ার চান্স থাকে।
হুম
এবং এই দেখা যায় অনেক শিশু কিন্তু শীতকালে ডায়রিয়াতে আক্রান্ত হয়। সুতরাং এদিক থেকে খেয়াল রাখতে হবে আমরা বাইরের কোনো খাবার শিশুকে যেন না দিই এবং শিশুদেরকে অবশ্যই কিছু ক্ষেত্রে অবশ্যই মানতে হবে।
হুম হুম হুম
যেমন শীতকালে হলেও শিশুদের একটা টেন্ডেন্সি থাকে চকলেট, আইসক্রিম সবসময় খাওয়ার একটা টেন্ডেন্সি বরাবরই থেকে যায়।
হুম হুম হুম
আর শীতকালে আইসক্রিম অবশ্যই অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ ঠান্ডা জাতীয় খাবার, প্রসেস ফুড যেটা আমরা ফ্রিজে রেখেছি সেই খাবারগুলো শিশুকে দেব না, এগুলোর থেকে কিন্তু অনেক সময় ডায়রিয়া হয়ে যায় এবং ইভেন বয়স্করাও ডায়রিয়াতে আক্রান্ত হতে পারে।
হুম হুম হুম।
সুতরাং প্রসেস ফুড, প্রিজারভেটিভ দেয়া কোনো খাবার যেগুলো আমরা ফ্রিজে অনেকদিন ধরে সংরক্ষণ করেছি, এবং বাইরের খাবার যেগুলো ধুলাবালির মধ্যে ভাজা পোড়া বিভিন্নভাবে তৈরি করা হচ্ছে, এগুলো আমরা অ্যাভয়েড করব, যাতে করে আমরা ডায়রিয়া জনিত যে কোনো সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারি।
হুম হুম হুম। রোগে না ভুগি। হুম হুম, একদম। এবং মানে বাইরের খাবারটা অ্যাভয়েড করা উচিত শীতকালে, শিশুদের এবং বড়দেরও।
অবশ্যই, অবশ্যই বড়দের।
স্যার, অনেক সময় দেখা যায় যে পুরো শীতকাল জুড়েই কেউ কেউ হচ্ছে আপনার সর্দি কাশিতে ভুগছে। সেক্ষেত্রে কোন কোন খাবারগুলো আছে যেগুলো এই সর্দি কাশি থেকে মুক্তি দিতে পারে বা কমাতে পারে?
সর্দি কাশির জন্য আমি শুরুতেই বলেছিলাম যে ভিটামিন সি জাতীয় খাবার আমাদের এই রেসপিরেটরি ট্র্যাক্টের জন্য খুব উপকারী।
হুম হুম হুম
এক্ষেত্রে ভিটামিন সি কোন জাতীয় খাবারে আছে সেটি আবার জানতে হবে, এবং মোটামুটি আমাদের একটা ধারণাই আছে যে টক জাতীয় ফলমূল, ফ্রেশ সবজি, শাকসবজি, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে।
হুম হুম
যেমন এখন এই মৌসুমে আমলকি, জলপাই এগুলো আমরা পেতে পাচ্ছি, কমলা এগুলো আমরা খেতে পারি, এবং ইভেন আপনার পেয়ারা পাওয়া যাচ্ছে, পেয়ারাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে।
হুম হুম
তো এগুলো যদি আমরা নিয়মিত প্রতিদিন একটু একটু করে খাই, এবং পালং শাক, পুঁই শাক, যে কোনো শাক, লাল শাক, যে শাক অ্যাভেলেবল সেগুলো আমরা যদি খাই, তাহলে কিন্তু ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে।
হুম হুম হুম। ঘাটতি পূরণ হয়ে যাবে।
একই সাথে এই রেসপিরেটরি ট্র্যাক্টের যে সমস্যাগুলো, ঠান্ডা কাশি অথবা নিউমোনিয়া, এই সমস্ত রোগ থেকে শিশুদের সহ ইভেন বয়োবৃদ্ধদের আবার নিউমোনিয়া কিন্তু অনেক হয়, ওনারাও এটার থেকে রক্ষা পেতে পারবে।
হুম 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 হুম। শীতকালে দেখা যায় যে সকালবেলা আমাদের কিছু খেতে ইচ্ছে করে না, সেই ইচ্ছেটা আসলে থাকে না। কিংবা আরেকটু যদি বলি যে শীতকাল আসলে সকালবেলা কোন কোন খাবার পরিহার করা উচিত?
একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই ঠান্ডা ফ্রিজের কোনো খাবার আমরা খাবো না, এটি অবশ্যই মানতে হবে।
হুম হুম
তবে যেটি মানতে হবে, খাওয়া উচিত, অর্থাৎ উষ্ণ গরম খাবার খাওয়া উচিত।
হুম
উষ্ণ গরম খাবার হতে পারে স্যুপ, স্যুপ খেতে পারে, ইভেন লেবু চা, আদা চা, এগুলো দিয়ে আমরা শুরু করতে পারি। এগুলো খেলে, তবে একেবারে খালি পেটে লেবু চা, আদা চা এগুলো না খাওয়াই ভালো, বিশেষ করে যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে।
হুম হুম হুম
তবে প্রসেস ফুড শুরু থেকে আমরা বলছি, শুরু থেকে আমরা ওই ধরনের খাবার অথবা ভাজা পোড়া খাবার দিয়ে শুরু করব না, উষ্ণ গরম খাবার দিয়ে শুরু করব।
হুম হুম। এবং স্যার, অনেক সময় দেখা যায় শীতকালে আমি যেমনটা বলছিলাম যে সবাই একটু আলসে হয়ে যায়। এই আলসেমির জন্য দেখা যাচ্ছে যে অনেকে আগে থেকে রান্না করে রাখছে কিংবা ফ্রোজেন খাবারের দিকে একটু বেশি ঝুঁকছে। এটি শরীরে কতটুকু প্রভাব ফেলে?
এটি আপনি বললাম যে আসলে ফ্রোজেন খাবার আমরা অ্যাভয়েড করব। ফ্রোজেন খাবারের মধ্যে ওই যে খারাপ যে ফ্যাট, এটার মাত্রা বেড়ে যায় সময়ের সময়ের পরিক্রমায়, যত সময় যাবে তত খারাপ ফ্যাটের ডেনসিটি এটা বাড়তেই থাকবে।
হুম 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 হুম
সুতরাং এইগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে।
হুম হুম
ফ্রোজেন খাবার আমরা খাবো না, ফ্রেশ খাবার খাওয়ার চেষ্টা করব। এবং আমরা যদি ফ্রিজ থেকে বের করে খেতেও চাই, সেক্ষেত্রে গতকালের খাবার আজকে খাবো, সেটি করা যেতেই পারে। এবং সেক্ষেত্রে তাপমাত্রা আমরা বলে থাকি বয়লিং টেম্পারেচার থেকে উপরে যেতে হবে, এরকম গরম করে তারপরে খেতে, অর্থাৎ বুদবুদ দেখা যাবে, তারপরে এটি মনে করতে হবে যে যথেষ্ট পরিমাণে গরম হয়েছে, এখন খাওয়া যেতে পারে।
হুম হুম হুম
কিন্তু এখন বের করে হালকা একটু গরম করে ওটা খেলেন, ওটা কিন্তু বেশি ক্ষতিকারক।
হুম।
আপনার জীবাণু অতিরিক্ত এখানে গ্রো করে এবং সেক্ষেত্রে আপনি আক্রান্ত হতে পারেন যে কোনো রোগে।
হ্যাঁ, শীতকালে দেখা যায় যে স্যার বয়স্ক এবং শিশুদের কিন্তু খুব অল্পতেই ঠান্ডা লেগে যায়। এক্ষেত্রে যদি একটু জিজ্ঞেস করি যে বয়স্কদের ক্ষেত্রে আপনি কি কি পদক্ষেপ নিতে বলবেন যেন খুব দ্রুত ঠান্ডা না লাগে, এরকম?
প্রথমত হলো শীতকালে ঠান্ডা যেন না লাগে এবং ঠান্ডা না লাগানো এবং ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে।
হুম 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 হুম
ঠান্ডা বয়স্কদের ক্ষেত্রে অবশ্যই ঠান্ডা লাগালেই কিন্তু নিউমোনিয়া হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে এবং বয়স্কদের নিউমোনিয়া কিন্তু খুবই সিরিয়াস এবং অনেক বয়োবৃদ্ধ কিন্তু এই কারণেই মারা যায়।
হুম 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 মারা যায়।
উত্তরবঙ্গে আমরা প্রায় শুনি শীতজনিত কারণে মারা যাচ্ছে।
হুম
কারণ হলো অন্যতম কারণ নিউমোনিয়া হচ্ছে এবং এই জন্য ঠান্ডা লাগানো যাবে না, গরম কাপড় পরিধান করতে হবে।
হুম হুম
একই কথা একদম বাচ্চাদের বা শিশুদের ক্ষেত্রেও প্রযোজ্য। গরম কাপড়ে ঢেকে রাখতে হবে এবং গরম খাবার, উষ্ণ গরম খাবার যেগুলো আমরা স্যুপ জাতীয় খাবার তাদের জন্য, বয়োবৃদ্ধদের জন্য খুবই উপকারী, একই সাথে বাচ্চাদের জন্য, এবং সবজি, বিশেষ করে সবজি স্যুপ অথবা চিকেন স্যুপ খুবই উপকারী।
হুম হুম। স্যার, আপনি ভিটামিন সি এর কথা বলছিলেন যে ভিটামিন সি শীতকালে খুবই উপযোগী। এক্ষেত্রে একটু আলাদা করে যদি বলতে বলি কোন কোন ফলের কথা আপনি বলবেন ভিটামিন সি জাতীয়?
ভিটামিন সি প্রচুর পরিমাণে আমরা দেশি যে কোনো ফলের মধ্যে পেতে পারি। টক জাতীয় ফল যেটা আমরা লক্ষ্য করে থাকি, যেমন আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ইভেন আমাদের পেয়ারার মধ্যে প্রচুর ভিটামিন আছে, জলপাই, তাছাড়া কমলা, আপেল, আঙ্গুর, সব কিছুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে।
হুম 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 হুম
ইভেন আমাদের সবজি যদি বলে থাকি, সবজির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সবুজ সবজি যেগুলো আছে সবগুলো, এক কথায় সবগুলোর মধ্যে ভিটামিন সি বিদ্যমান যথেষ্ট পরিমাণে আছে।
হুম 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 হুম।
এর কমন একটা কথা, টক ফল, রঙিন সবুজ সবুজ সবজি, শাক সবজি, দুটার মধ্যেই প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে।
সবুজ শাকসবজি। হুম। শীতকালে তো অনেক ধরনের সবজি আসলে বের হয়, আমরাও আসলে অপেক্ষা করে থাকি শীতের সবজির জন্য।
জি জি জি।
স্যার, শীতকালে চা কফি খাওয়ার প্রবণতা কিন্তু বেড়ে যায়, সেটি আসলে কতটুকু ঝুঁকিপূর্ণ শরীরের জন্য?
অতিরিক্ত আসলে চা কফি কিন্তু একটু ক্ষতিকারক।
হুম
কারণ হলো চায়ে ক্যাফিন যে থাকে, এটি আমাদের মাইক্রো নিউট্রিয়েন্ট আমরা যেগুলো বলি, অর্থাৎ ছোট ছোট যে খনিজ উপাদানগুলো, যেমন iron, calcium, zinc, vitamin B complex, অন্যান্য ভিটামিন এ, ভিটামিন এ, এই সমস্ত এগুলোকে আমরা বলি মাইক্রোনিউট্রিয়েন্ট।
হুম হুম
এইগুলো আমাদের অন্ত্র থেকে রক্তে শোষণের হারটা কমিয়ে দেয়।
হুম
সুতরাং এই ক্যাফিন যদি অতিরিক্ত মাত্রায় আমরা বিশেষ করে মূল খাবার যখন খাচ্ছি তারপরে পরে যদি খেয়ে ফেলি, তাহলে কিন্তু এটি আমাদের ওই অ্যাবজর্পশনে, শোষণে বাধা দেবে। তাতে করে কি হবে, আমরা এই ধরনের উপাদান কিন্তু আমরা আর পাচ্ছি না। সুতরাং অতিরিক্ত মাত্রা অ্যাভয়েড করতে হবে। তবে লেবু মিশ্রিত আমরা চা, তবে অবশ্যই সুগার ফ্রি হতে হবে এবং আদা দিয়ে আমরা এগুলো খেলে সেক্ষেত্রে কিন্তু রেসপিরেটরি ট্র্যাক্টের জন্য আবার উপকারী, তবে অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। স্যার, অনেকে গরম ব্রেডও খায়, সেটি কতটুকু ক্ষতিকর হতে পারে?
গরম ব্রেড বলতে আপনি পিৎজা, প্রসেস ফুড বা যেগুলো আর্টিফিশিয়ালি তৈরি করা হয় বাইরে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আসলে তেল থাকে।
পিৎজা। হুম, হুম।
এটাই হলো আমরা বারবার বলতে চাচ্ছি যে ফ্যাট যেটা ক্ষতি করবে আসলে। এই জন্য পিৎজা এগুলো খুব উপকারী কোনো খাবার নয়, পুষ্টিমান দিক থেকে এরা খুবই নিচের ক্যাটাগরির খাবার, এগুলো অ্যাভয়েড করা উচিত যদিও মুখরোচক খাবার।
হুম, হুম। হুম, হুম।
আরও এই সমস্ত খাবারের মধ্যে আসলে কি থাকে, টেস্টিং সল্টও কিন্তু ওরা মেশায়। টেস্টিং সল্টের কারণে কি হয়, আপনি যখন খেতে যাচ্ছেন খুবই ওই জিনিসটাই টেস্ট খুব মনে হচ্ছে, কিন্তু পারিবারিক অন্যান্য খাবার যেগুলো খুবই উপকারী খাবার সেগুলো যখন খাচ্ছেন তখন আর এটা আপনার রুচিতে আসছে না।
হুম, হুম, হুম।
এই জন্য আমরা বলি এই ধরনের খাবার যেগুলো আমরা বলি জাঙ্ক ফুড, এই পিৎজা একটা জাঙ্ক ফুড, সেগুলো অ্যাভয়েড করা উচিত।
স্যার, একটু নারীদের নিয়ে কথা বলতে চাই। নারীদের অনেক সময় পিরিয়ডের প্রবলেমের কারণে দেখা যাচ্ছে যে তলপেট ব্যথা, বমি বমি ভাব, এই জিনিসগুলো তারা ফেস করে। তো এগুলো কি কোনো খাদ্যাভ্যাসের জন্য, নাকি কোন কোন খাদ্যাভ্যাস তাদের গ্রহণ করা উচিত কিংবা পরিহার করা উচিত?
নারীর ক্ষেত্রে যে আচ্ছা মেন্সের সময় যে পেইনটা হয়, এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া।
হুম, হুম, হুম।
এটা অনেকে বংশগত, মায়ের হলে দেখা যাচ্ছে মেয়েরও হয়, এটা অনেকের হতে পারে। কিছু কারণ আছে প্যাথোলজিক্যাল কারণ, যেগুলো কোনো সমস্যা, ইউটেরাসের কোনো সমস্যা, ওভারির কিছু সমস্যার কারণে হতে পারে।
হুম, হুম।
কিন্তু বিশেষ কোনো খাদ্যাভ্যাস বলতে যেমন চকলেট জাতীয় খাবার, এগুলোতে একটু অ্যাগ্রাভেট মানে খারাপ করে দেওয়ার চান্স থাকে। অর্থাৎ এই সময় যখন ব্যথা হয় তখন চকলেট জাতীয় খাবার না খাওয়াই ভালো। এবং যেমন মাথা ব্যথা অনেক এই সময় অনেকের করে, পেট ব্যথা করে, অর্থাৎ এই সময়টাতে কোল্ড, যে কোনো ধরনের কোল্ড খাবার, যেমন কোল্ড ড্রিঙ্কস বলেন বা অনেকেই ঠান্ডা পানি খায়, এগুলো অ্যাভয়েড করতে হবে এবং চকলেট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে।
হুম, হুম, হুম।
উষ্ণ গরম জাতীয় স্যুপ হলো খুবই তাদের জন্য খুবই উপকারী।
হুম, হুম, হুম। আর শীতকালে স্ট্রোকের ঝুঁকি কিন্তু বেড়ে যায়, বলা হয়ে থাকে শীতে স্ট্রোক বেশি হয়। এক্ষেত্রে তাদের খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত?
শীতকালে স্ট্রোকের ঝুঁকি বাড়ার অন্যতম কারণই যে আমরা বলেছি যে ফিজিক্যাল এক্সারসাইজ কম হয়, ইভেন নর্মাল যে হাঁটাহাঁটি এগুলোর অভ্যাস কমে যায় বা করি না, যার জন্য উচ্চ রক্তচাপ অনেক দিন ধরে যার আছে কিন্তু কন্ট্রোলে হয়তো খুব ভালোভাবে কন্ট্রোলে নাই।
হুম, হুম।
কন্ট্রোলে না থাকার কারণে আমরা হয়তো বসে বসে শুধু খাচ্ছি, তার মধ্যে খারাপ ফ্যাট খাওয়া বেশি খেয়ে ফেলছি, যার জন্য যে কোনো মুহূর্তে অতিরিক্ত মাত্রায় আপনার উচ্চ রক্তচাপ হয়ে যাচ্ছে এবং মাথা ঘুরে পড়ে গিয়েই স্ট্রোক হয়ে যাচ্ছে।
হুম, হুম। হুম হুম
এই জন্য খাদ্যাভ্যাস বা খাদ্যের নিয়ন্ত্রণ করতে হবে শীতকালে, বিশেষ করে লক্ষ্য রাখতে হবে।
হুম হুম একদম। এবং স্যার শীতকালে দেখা যায় স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, তারপর স্ক্যাল্পে আমরা খুশকি দেখতে পাই। এই সব থেকে আসলে মুক্তি পাওয়ার উপায় কি? শীতকালে বিশেষ করে ছেলে মেয়ে সবাই এই প্রবলেমটা ফেস করে, স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়।
হ্যাঁ, স্কিন ড্রাই হবে কারণ আর্দ্রতা যেহেতু কম থাকে সেজন্য স্কিন ড্রাই হবে, এটা স্বাভাবিক।
হুম হুম
তবে এক্ষেত্রে যাদের ভিটামিন সি এবং এর লেভেল অনেক কম, মানে বরাবরই তাদের শরীরে কম থাকতো, তাদের ক্ষেত্রে মানে এই ড্রাইনেসটা অনেক সময় প্রবলেমে দেখা যায় এবং স্কিন ফেটে যাচ্ছে, পা ফেটে যাচ্ছে এবং এমনভাবে ফাটে তাদের পেইনও হয় এবং রক্ত বের হয়ে যাচ্ছে, এরকম পর্যায়ে চলে যায়।
হুম হুম হুম
তো তাদের ক্ষেত্রে উপদেশ হলো এই ভিটামিন সি এবং এ জাতীয় খাবার, যেগুলোর মধ্যে আমরা অলরেডি আলোচনা করেছি, যেমন ক্যারট, গাজরের মধ্যে, টমেটো এবং অন্য সবজি, যে কোনো সবজি, রঙিন সবজির মধ্যে ভিটামিন এ, আর সবুজ সবজির মধ্যে ভিটামিন সি, এগুলো যথেষ্ট পরিমাণে খেতে হবে।
হুম হুম হুম
এবং পাশাপাশি স্কিনটাকে সফট রাখার জন্য সফটেনিং অনেক ক্রিম পাওয়া যায়, তার মধ্যে ভ্যাসলিন খুবই প্রসিদ্ধ। ভ্যাসলিন দিয়ে আমরা সবসময় স্কিনটাকে সফট রাখতে পারি, অথবা গ্লিসারিন দিয়ে আমরা সফট রাখতে পারি।
নষ্ট হয়ে যায়। হুম হুম হুম
সফট রাখলে এই প্রবলেমগুলো ধীরে ধীরে চলে যাবে আশা করা যাবে।
কমে যাবে। স্যার শেষের দিকে চলে এসেছি, একটু হার্টের রোগীদের নিয়ে কথা বলতে চাই যে হার্টের রোগী যারা আছেন তাদের ক্ষেত্রে আপনি কি উপদেশ দেবেন শীতকালে?
হার্টের রোগীদের জন্য যেটা হলো, যেহেতু আপনার ডক্টর যদি দেখিয়ে থাকেন তাহলে ডক্টরের উপদেশ মতো অবশ্যই পরিমিত হাঁটবেন এবং যে পরিমাণে উনি হাঁটতে বলেছেন, এবং আমরা বলে থাকি যে সারাদিনে কমপক্ষে একবার হাঁটবেন এবং কমপক্ষে 30 মিনিট হাঁটবেন, তবে ঘাম ঝরানো হাঁটা হতে হবে।
হুম হুম
মানে এরকমভাবে হাঁটা যাবে না আপনার শরীরে কোনো ঘাম হলো না, তাহলে এটা কাজে দেবে না।
হুম হুম
তো ঘাম ঝরানো হাঁটা হাঁটতে হবে। এবং আইডিয়ালি অনেকের মধ্যে ধারণা আছে সম্ভবত সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটলেই ভালো, এটা এই সময়টা খারাপ।
হুম।
এই সময়টার মধ্যে কি হয়, বিশেষ করে শীত মৌসুমে আরো বেশি খারাপ, কারণ আমাদের যে ডাস্ট পার্টিকেল এনভায়রনমেন্টটা আছে, মানে ফাইন ডাস্ট যেগুলো খুবই আমরা পিপি মানে পার্টিকুলেট ম্যাটার বলি, পিএম, সেগুলোর মাত্রা কিন্তু একদম মাটির কাছাকাছি, এগুলো অতিরিক্ত মাত্রায় থাকে।
আচ্ছা। হুম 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 হুম
তবে এটি সকালবেলা সেটেল ডাউন করে, সারা রাত মানে দিনের বেলা এটা উঠতে থাকে, উঠতে উঠতে রোদের কারণে বা বিভিন্ন অ্যাক্টিভিটির কারণে উপরে উঠে যাচ্ছে।
হুম
যখন রাত হয় আস্তে আস্তে সেটা নিচে নামতে থাকে, নিচে নামতে নামতে সকালবেলায় ডেন্সিটি এত পরিমাণে থাকে, সুতরাং সকালে ওই সময় যদি আমরা হাঁটতে যাই তাহলে অতিরিক্ত মাত্রায় আমরা ডাস্ট গ্রহণ করব, তখন রেসপিরেটরি প্রবলেম বেশি দেখা দেবে, সুতরাং ইভেন হার্টের প্রবলেমও দেখা দিতে পারে।
হুম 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 হুম
সেই জন্য আমরা আইডিয়ালি দুপুরের পর থেকে বা বিকেল টাইমে হাঁটার চেষ্টা করব।
হাঁটতে হবে।
হাঁটতে হবে। খাদ্যাভ্যাসের মধ্যে এই যে খারাপ ফ্যাট যেগুলো আমরা অলরেডি আলোচনা করেছি সেগুলো অ্যাভয়েড করতে হবে।
হুম হুম হুম
যেমন খারাপ ফ্যাট যে খাবারই হোক, যে ফ্যাটটাই জমাট বেঁধে যায়, সহজ হিসাব, সেটি হলো খারাপ ফ্যাট। যেমন নারকেল তেল এবং ডালডা, সয়াবিন নয়, আপনার ঘি, নারকেল তেল খেয়াল করেছেন কেন জমাট বেঁধে যায়, নর্মাল টেম্পারেচারে জমাট বেঁধে যায়।
হুম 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 হুম
সুতরাং এগুলো অ্যাভয়েড করতে হবে, এই ধরনের খাবার অ্যাভয়েড করতে হবে। তবে ডিম হার্টের রোগীদের ক্ষেত্রে খেতে পারবে, অবশ্যই খেতে পারবে। তবে আমরা সুস্থ মানুষ দিনে দুই তিনটা খেলে কোনো কিছু যায় আসে না, বরং উপকার হবে। ওনাদের ক্ষেত্রে হয়তো সারাদিনে একটা করে ডিম খাবে, ইভেন কুসুম সহ ডিম খাবে। কুসুমের মধ্যেও, ডিমের মধ্যে খারাপ ফ্যাটের মাত্রা তুলনামূলক অনেক কম থাকে, বরং ওমেগা-3 থাকার কারণে হার্টের জন্য উপকারী।
হুম হুম হুম
সুতরাং এইভাবে যদি তার খাদ্যাভ্যাসটা গড়ে তোলে তাহলে হার্টের রোগী ভালো থাকবে।
একদমই স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো পরামর্শ দিয়েছেন, যারা আমাদের এই আয়োজনের সাথে ছিল তারা উপকৃত হবে। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং জাগো স্বাস্থ্য কথাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ। দর্শক, জাগো স্বাস্থ্য কথার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখছি আজকে খুব গুরুত্বপূর্ণ পরামর্শ আপনারা পেয়েছেন। যারা সাথে ছিলেন আবারও ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।